অন্ধকার ঘরের মাঝে বাসছে স্মৃতি চোখের বাজে, কেউ রাখে না এখন কারো খবর। পড়ছে বুকে চোখের পানি, ইচ্ছে ছিল যতখানি নিজের হাতেই দিলাম আমি কবর। তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই, তিলে তিলে পুড়ছে হৃদয় তোর অভাবে। তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই। ইশারাত কেন ডাকে তোরি ছায়া, বুঝি না তোরি মাঝে কেমন মায়া। একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতে মোরে, সেই সব বই লাগিয়া হাসি মুখে বিদায় দিয়া কেমনে তুই চইলা গেলি দূরে। একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, সেই সব বুইলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া কেমনে তুই চইলা গেলি দূরে। তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই, তিলে তিলে পুড়ছে হৃদয় তোর অভাবে। তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই। বলেছিলে ভুলিবে না, কেন এমন হলো? আছে কি তোর মনে আমায় দেওয়া কথাগুলো? বলেছিলে ভুলিবে না, আজ কেন এমন হলো? আছে কি তোর মনে আমায় দেওয়া কথাগুলো? সারা রাত ভাবে কত কাল কেঁদে যাবে আমার, তোর লাগিয়ে বুকে শুধু বেদনার চিৎকার। আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই। ইশারাত কেন ডাকে তোরি ছায়া, বুঝি না তোরি মাঝে কেমন মায়া। আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই। ইশারাত কেন ডাকে তোরি ছায়া, বুঝি না তোরি মাঝে কেমন মায়া।
আজকের এই ভিডিওটা স্পন্সর করেছে মোস্ট। মোস্ট হচ্ছে অনলাইনে গেমস খেলে ও প্রেডিক্ট করে টাকা আয় করার চমৎকার একটি প্ল্যাটফর্ম। শতভাগ ট্রাস্টেড এই ওয়েবসাইটটিতে রয়েছে ক্রিকেট, ফুটবল, লুডো সহ লক্ষাধিক গেমস। প্রথম ডিপোজিটে পেয়ে যাবেন একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বোনাস। সকল প্রকার লেনদেন করতে পারবেন মোবাইল ওয়ালেটের মাধ্যমে। মোস্ট বেটে আপনি পাচ্ছেন চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন গ্রাহক সেবা। তাহলে আর দেরি কেন, রেজিস্ট্রেশন করুন আর খেলতে শুরু করুন আর পেয়ে যান সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। রেজিস্ট্রেশন লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন।